আজ এখানে বাড়ির কাছেই চেরি বেবির ছিল মনসা ধামে ডালা মানত, তার জন্য আজকে সেটা দেওয়া হবে। যে এখন ডালাতে প্রথমে সিঁদুর লাগিয়ে দিলাম, তারপর দেওয়া হচ্ছে যে কলার থোকা, কলার মধ্যেও সিঁদুর লাগিয়ে দেওয়া দিলাম। কলায় প্রত্যেকটাতে সিঁদুর লাগিয়ে দিব সামনে। এই যে কলা রেখে দিলাম, হয়ে গেল। এবার দেওয়া হচ্ছে পাঁচ রকমের ফল। প্রথমে আছে মৌসুমি লেবু, এটা হচ্ছে কমলা লেবু, দিলাম বেদানা, যে আপেল, এই যে কুল। এখানে পাঁচ রকমের ফল দিয়ে দেওয়া হলো। যে কলার মধ্যে দিয়ে দিলাম পান, আর এই যে সুপারি। এখানে এই যে ডালার মধ্যে রেডি ডালাটা, এই যে ফুল দিয়ে দেওয়া হয়েছে, ডালা রেডি হয়ে গেল। আর দিয়ে দিলাম এখানে এই যে লাড্ডু, প্যাড়া, ভোগ দিয়ে সব রকমের দেওয়া আছে। এরপরে যে দিয়ে দিলাম এখানে শাড়ি আছে, তারপর সায়া, ব্লাউজ, সমস্ত কিছু। এই যে মায়ের জন্য একটা চুনরি। এরপর দেওয়া হলো যে আলতা, সিঁদুর, টিপ, যে ফিতে, আলতা, সিঁদুর, টিপ সমস্ত কিছু দিয়ে দেওয়া হলো। ডালাটা হয়ে গেল রেডি। এটাকে দিয়ে দেওয়া হবে মনসা ধামে চেরির মানতের জন্য। এখন ডালা নিয়ে যাওয়া হচ্ছে মনসা ধামে দেওয়ার জন্য। চল, চল, চল। এই যে চেরি বেবিও যাচ্ছে।
এখানে প্রচণ্ড লোকের ভিড়। সামনে ডালা দেওয়ার জন্য এখানে সবাই মানত করে পাঁঠা পড়বে আজকে।
হ্যাঁ? কি করবো? ছেড়ে দেবো? হ্যাঁ? মুখটা করো, মুখটা করো।